দেখতে অসম্ভব সুন্দর এই ফুলটির নাম Poppy. মূলত এর বীজ থেকেই বিশেষ কায়দা নেওয়া কষে তৈরি হয় ভয়ঙ্কর মাদক আফিম ও হেরোইন। এ কারণে সুন্দর আর মনোলোভা হলেও এই দেশে Poppy চাষ নিষিদ্ধ। কিন্তু দেশে নিষিদ্ধ হলেও পার্বত্য চট্টগ্রাম বিশেষ করে বান্দরবনের দুর্গম পাহাড়ে অনেকটা মানবচক্ষুর আড়ালে কৌশলে এই Poppy চাষ করে কিছু উপজাতীয় লোক। আইনশৃঙ্খলা বাহিনীর গোয়েন্দাদের তথ্য, সীমান্ত ঘেঁষা আলিতেন্দু, লিকরি, বড় মাদক, পোয়ামুহুরী এলাকায় এই Poppy চাষ বেশি হয়। আর উপজাতীয় জনগোষ্ঠীর কিছু লোককে দাদন দিয়ে এই Poppy চাষ করায় আন্তর্জাতিক মাদক চক্র। পাহাড়ে নিষিদ্ধ Poppy চাষ ঠেকাতে অনেকটা ঘুমহারা সেনাবাহিনী ও বিজিবি। হেলিকপ্টারে গিয়ে লোকালয় থেকে অনেক দূরের সেই দুর্গম অঞ্চলে ঘাঁটি গড়ে Poppy বাগান ধ্বংসে জীবন বাজি রেখে অপারেশনও করে তারা। কিন্তু এত কিছুর পরও মিয়ানমার কেন্দ্রিক মাদক ও সন্ত্রাসী চক্রের মদদে গহীন অরণ্যে চলে এই Poppy চাষ। Poppy চাষিরা প্রথমে ঝিরি ঝর্ণার পাশে ছিটিয়ে দেয় পপির বীজ। পরে এর ফল থেকে সংগ্রহ করা কষ বিশেষ কায়দায় আগুনে জাল দিয়ে নানা প্রক্রিয়ার পর তৈরি হয় অসম্ভব দামি মাদক ব্রাউন সুগার ও হোয়াইট সুগার। বাংলাদেশে যা আফিম আর হেরোইন নামে পরিচিত। উৎপাদিত এসব দামি হেরোইন বা আফিমের বড় অংশে চলে যায় মিয়ানমার হয়ে আন্তর্জাতিক মাদক চক্রের হাতে। সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় জনগোষ্ঠীকে সোচ্চার করার পাশাপাশি সীমান্ত সুরক্ষা আরও নিশ্চিত করা না গেলে পাহাড়ে এই ভয়াবহ মাদক চাষের বীজ উপড়ানো কখনোই সম্ভব নয়। Shahnaz Riton, Life 24।
এ বাবু বাবু।
বাকি যেগুলো আছে।